আমি আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আমাদের তোজো ছাদের উপরে এসে খেলা করছে। তো দেখো বন্ধুরা, ও ক্যামেরা খেলতে খেলতে ক্যামেরার বাইরে চলে যাচ্ছে। তোজো ওই যে এত খেলায় ব্যস্ত, খেলতে খেলতে ক্যামেরার বাইরে চলে যাচ্ছে। তোজো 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 চলাই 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 চলাই, তোজো আয়। এখন বসে ওটাকে খাচ্ছে। চলে এসো চলে এসো, নিয়ে এসো নিয়ে এসো, এখানে নিয়ে এসো, এখানে নিয়ে এসো, এখানে নিয়ে এসো, নিয়ে এসো, এখান দাও এখান দাও, এ দে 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 দে। তোজো তোজো এখানে আয়, এখানে আয়। তোজো খেলছে দেখুন। তোজো এখানে নিয়ে আসো, এখানে নিয়ে আসো, এখানে আসো। নিয়ে এসছে দেখো আমার কাছে। দাও ওটা দাও দাও। তো দূরে যা। দেখ খুব বদ, ক্যামেরা যেই অন করছি তখন আর ডাকছে না, এত বদ। চলো যাও, দূরে যাও, বস ওখানে বস। কথা তো একদমই শোনে না, কথা তো একটুও শোনে না, হাঁপিয়ে গেছো। যে জল খেয়ে আয়, নিচে যা। তো বন্ধুরা ও যেটা নিয়ে খেলছিল সেটা এখন পড়ে গিয়েছে, তো এখন রেগে গিয়েছে, ভেবেছে আমি ফেলে দিয়েছি। দেখো কীরকম এসে ডাকবে, এই এদিকে আয় তোজো, পড়ে যাবি, এদিকে আয়। ও ভাবছে ওই ওটা যেটা নিয়ে খেলছিল আমি ফেলে দিয়েছি। তো দেখো এখন আমার উপর রেগে গেছে। দেখি মারি, মারবো তোজোকে, মারবো? বস এখানে, সরো। ও পুরো রেগে গিয়েছে আমার উপরে।